পশ্চিমবঙ্গ উড়িষ্যার পুলিশের যৌথ উদ্যোগে ধৃত সাতজন ডাকাত বড় সড়ো ছক বাঞ্চাল করল পুলিশ রবিবার গভীর রাতে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ ও দাঁতন থানার পুলিশ গোপন সূত্রে খবর পায় উড়িষ্যার জলেশ্বর থানা এলাকায় বেশ কয়েকজন ডাকাতি করার উদ্দেশ্যে জড়ো হয়েছে আগ্নেয়াস্ত্র গ্যাস কাটার নিয়ে খবর পেয়ে উড়িষ্যার জলেশ্বর থানার পুলিশকে সঙ্গে নিয়ে দাঁতন থানার পুলিশের যৌথ অভিযানের নামে গোবরঘাটা এলাকায় দেখা যায় এলাকায় বেশ কয়েকজন জড়ো হয়েছিল ডাকাতি করার উদ্দেশ্যে সেই সময় একটি ঘর মধ্যে সাতজনকে ঘিরে ফেলে পুলিশ ধৃতদের জিজ্ঞাসাবাদে জানা যায় তারা ব্যাংকে এবং পেট্রোল পাম্পে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল সাতজনের মধ্যে চারজন পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা দুজন ওড়িশার এবং একজন দিল্লির বাসিন্দা এদের কাছ থেকে উদ্ধার হয় দুটি পিস্তল একটি দেশি পিস্তল চোদ্দ রাউন্ড কার্তুজ গ্যাস সিলিন্ডার সহ গ্যাস কাটার লঙ্কার গুঁড়ো মাংকি ক্যাপ একটি বাইক সহ চার চাকা গাড়ি এবং অন্যান্য সরঞ্জাম একাধিক পুরনো মামলা পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু থানায় রয়েছে বলে জানা গিয়েছে পরে ডাকাত দলটিকে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ ওড়িশা থেকে নিজেদের হেফাজতে নিয়ে এসে জিজ্ঞাসা করবে বলে জানা গিয়েছে কার্লি আ এই এন্টায়ার অপারেশনটা আমার জলেশ্বর পুলিশ লিডারশিপ অফ ডিপি অফ জলেশ্বর অ্যান্ড ইন ক্লোজ উইথ রেসপেক্ট রেসেপুর দামতন পুলিশ এটা আমার অপরেশনটি এক্সিকিউট করা এবার ডিটেলসিডেন্ট ভেফিকেসন চালি বট যেতে এবার যাকে ইনফর্মেশন আসছে সেজুয় মোটরস অপরা রিচি ফায়ারিং করি পেট্রোল পম্প লুট করা জুয়েলরি সপস্রু লুট করা আপ ব্যাঙ্ক একটি করা এইটা আপনার বড় সপ্তাহি রয়েছে যে সাত জন আপ্রিহেড হয়েছেন সমস্ত মেজর আছেন তেইশ বর্ষর নিয়েকি চালিশ বর্ষ ভিতরে গ্যালি করছেন দুই জন সে আমার লোকাল অনেক যে এটি তার ইনফর্ম ঠেলে কেউ জায়গায় সেইপারে সেটা সেই রেকিভ করুমেনে ডেলিং বিলং করু ఫ పూర్వర్ఫ్ ఒడిస్ఫైన్ రెడ్ అ এবার বেলদার স্মার্ট চয়েসে পেয়ে যাবেন সমস্ত বয়সের মহিলাদের জন্য আকর্ষণীয় নিত্য নতুন ডিজাইনের পোশাক পেয়ে যাবেন কুর্তি টপ জিন্স ওয়ান পিসের আকর্ষণীয় কালেকশন স্মার্ট চয়েস বেলদা স্টেশন রোড আমাদের এখানে পেয়ে যাবেন দুশো টাকা থেকে এক্সক্লুসিভ পোশাকের কালেকশান আজই আসুন Smart choice, build the station road.